সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি এবং আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় টপোলজি, নেটওয়ার্ক টপোলজি নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো আপনারা জানেন যে নেটওয়ার্ক টপোলজি হচ্ছে 6 প্রকার। তো এই 6 প্রকার টপোলজি নিয়ে আমরা আলোচনা করব। এই দ্বিতীয় অধ্যায়ের সবচেয়ে ইম্পর্ট্যান্ট টপিক হলো আমাদের টপোলজি। ঠিক আছে, তো টপোলজি ইম্পর্ট্যান্ট একটা টপিক আমাদের। তো এখানে আমাদের এই শিট থেকে বোঝানোর আগে আপনাদের অবশ্যই একটা কাজ করে নিয়ে আসতে হবে, সেটা হলো আমাদের ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে একটা ভিডিও দেখে আসতে হবে। একটা বলতে প্রত্যেকটা টপোলজির একটা করে ভিডিও আছে। তো ডিসক্রিপশন দেওয়া লিঙ্কে আমাদের মূলত একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে। তো গুগল ড্রাইভের লিঙ্ক থেকে আপনারা ভিডিওটা দেখে নিয়ে আসবেন। তো আপনারা যখন লিঙ্কটাতে ক্লিক করবেন, ডিসক্রিপশন দেওয়া লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমি এখানে দেখাচ্ছি, ঠিক আছে, এরকম একটা পেজ ওপেন হবে। তো এটা মূলত একটা গুগল ড্রাইভের লিঙ্ক বা পেজ। তো এখান থেকে দেখেন যে এখানে অনেক প্রকার ভিডিও আছে। তো এখান থেকে আমাদের একটা শিটও দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন সলিউশনের একটা শিট, পিডিএফ ফাইল। তো এখানে টপোলজি নামে একটা ফোল্ডার থাকবে। এই টপোলজি ফোল্ডারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে টপোলজির যে কয়েকটা টপোলজি আছে, প্রত্যেকটা টপোলজির এখানে ভিডিও দেওয়া আছে। তো আপনারা অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো ভিডিওর উপরে ক্লিক করলে, এরকম ডাবল ক্লিক করলে ভিডিওটা ওপেন হবে। এই যে দেখেন নেট স্লো আছে, এই যার কারণে ভিডিওটা ওপেন হতে একটু সময় নিচ্ছে, ভিডিওটা ওপেন হয়েছে,
বাস টপোলজিতে একটি সংযোগ।
ঠিক আছে। তো এরকম ভিডিওটা দেখতে পারবেন। আর যদি কোনো না ভিডিওটা আমার পরবর্তীতে দেখা লাগবে, তাহলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে ডাউনলোডের অপশন আছে। তো এটা হচ্ছে গুগল ড্রাইভের একটা লিঙ্ক। এই লিঙ্কে আসার পর আপনার টপোলজির যে ফোল্ডারটা আছে, এই ফোল্ডার থেকে আপনার টপোলজির যত প্রকার যে কয় প্রকার আমাদের টপোলজি আছে, কয়েকটা ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। দেখার পর আপনারা এখানে বোর্ড সলিউশনের একটা পিডিএফ ফাইল আছে, যে বোর্ড কোশ্চেন এবং সঙ্গে সলিউশনও আছে। এই পিডিএফ ফাইলটা নেবেন, এখান থেকে আমরা পড়াবো। তো ঠিক আছে, তো এই ভিডিওগুলো দেখার পর আপনারা চলে যাবেন আমাদের এই আলোচনায়, ঠিক আছে। তো আমাদের এই আলোচনাটা শোনার আগে আপনাদের অবশ্যই ভিডিওগুলো দেখে আসতে হবে, কারণ ভিডিওগুলো দেখার পর মনে হয় না আপনাদের সমস্যা থাকার কথা। যদিও থেকে থাকে তাহলে এখানে আমরা সেটা সলভ করার চেষ্টা করব, ঠিক আছে। তো বা এই অংশটা শোনার পর আপনাদের সমস্যাটা সলভ হবে। তো এখানে আমাদের 6 প্রকার টপোলজি। তো প্রথমে আমরা যাচ্ছি বাস টপোলজিতে, ঠিক আছে। তো একটু জুম করে নিচ্ছি। তো বাস টপোলজি, এর নাম বাস টপোলজি হলো কেন? আসলে একটা বাসের মতো স্ট্রাকচারটা তৈরি হয়, এই কারণে এটা বাস টপোলজি বলে, ঠিক আছে। তো এখানে বাস টপোলজির মাঝ দিয়ে একটা কেবল থাকবে, এটাকে বলা হয় মেইন কেবল বা মেরুদণ্ড বলা হয় বাস টপোলজির, ঠিক আছে। এখানে দুই সাইড দিক দিয়ে কম্পিউটারগুলো থাকবে আমাদের। তো এরকম করে কম্পিউটারগুলো বিন্যাস করার নামেই হওয়ার কারণে, বিন্যাস করার কারণে আমাদের এই টপোলজির নাম দেওয়া হয়েছে বাস টপোলজি। অনেকটা বাসের সিটগুলো হয় এরকম, ঠিক আছে। তো এই টপোলজির ব্যাকবোন বলা হয় মূল কেবলটাকে, ঠিক আছে। এই কেবলটা নষ্ট হয়ে গেলে পুরো সিস্টেম অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানকার যে কোনো একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে কিন্তু পুরো ওই কম্পিউটার ব্যতীত পুরো সিস্টেম ঠিক থাকবে, ঠিক আছে। কিন্তু এখানে অসুবিধা হলো এখানে স্পিডের একটা সমস্যা হয়ে যায়, কারণ এখান থেকে একটা কম্পিউটার যখন মেসেজ পাঠায় অন্যান্য কম্পিউটারগুলো শুধু গ্রহণ করবে, তারা মেসেজ পাঠাতে পারবে না যতক্ষণ না এর মেসেজ পাঠানো শেষ হচ্ছে, ঠিক আছে। তো এই কারণে এই টপোলজিটা একটু সমস্যাজনক, কিন্তু এখানে মনে রাখবেন এটা কিন্তু খরচ কম। যখন প্রশ্নে উল্লেখ থাকবে যে অল্প খরচে বা খরচ আমাদের অল্প ব্যয়ে কোন টপোলজি ভালো হবে, ঠিক আছে, তখন বুঝবেন যে আমাদের এটা বাস টপোলজি, ঠিক আছে। এখানকার বিশেষ করে সুবিধা অসুবিধাগুলো পড়ে নেবেন, ঠিক আছে। তো প্রতিটি কম্পিউটার স্বয়ংসম্পূর্ণ হতে হয়, ঠিক আছে। কোনো ডিভাইস নষ্ট হলে টপোলজির কোনো ক্ষতি হয় না, অর্থাৎ কোনো একটা কম্পিউটার নষ্ট হলে পুরো সিস্টেম ঠিক থাকবে, ঠিক আছে, ওই ডিভাইসটা ব্যতীত। একটি সংযোগ লাইনের সাথে সবগুলো কম্পিউটার যুক্ত থাকে। এখানে মূল যে কেবলটা এটা আছে মেরুদণ্ড, এটা নষ্ট হয়ে গেলে পুরোটাই সিস্টেম অফ, ঠিক আছে। তো এই হলো বাস টপোলজি। এখানে অল্প খরচের কথা বললে বুঝবেন যে বাস টপোলজি আমাদের এখানে বোঝানো হয়েছে অল্প খরচের জন্য। আর এখানে কিন্তু নেট স্পিড তেমন একটা ভালো পাওয়া যায় না এবং পারফরমেন্স তেমন একটা ভালো হয় না। এখানে কম্পিউটার সংখ্যা বেড়ে গেলে কিন্তু পারফরমেন্স অনেক হেরফের হয়ে যায় এবং এখানে বিএলসি ব্যারেল কানেক্টরের মাধ্যমে কম্পিউটার সংখ্যা বাড়ানো হয়, ঠিক আছে। তো তারপরে আসছে আমরা রিং টপোলজিটা। রিং বলা হয় কেন? এটা রিংয়ের মতো গোলাকার আকারে থাকে, ঠিক আছে। একটা কেবলের সঙ্গে একটা কম্পিউটার প্রান্তের সঙ্গে আরেকটা কম্পিউটার প্রান্তের সংযোগ। তো এটা বৃত্তাকারের মতো থাকবে। অনেক সময় আবার কি বলা হয় এটা চতুর্ভুজের মতো থাকে, চতুর্ভুজের চতুর্দিকে চারদিকে চারটে কম্পিউটার থাকে। তো এই চারদিকে কম্পিউটার থাকলে কিন্তু এটা আমাদের রিং টপোলজির আওতায়, ঠিক আছে। তো এখানকার সবচেয়ে বড় সমস্যা হলো এখানে একটা ডিভাইস, যে কোনো প্রান্তের একটা ডিভাইস বা যে কোনো একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে পুরো সিস্টেম অফ হয়ে যাবে, ঠিক আছে। এখানে কোনো প্রকার আর অন হওয়ার কোনো অপশন নেই, কারণ এটা রিং টপোলজির মতো, রিং টপোলজি। তো এখানে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে পুরো সিস্টেমটা অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে এই রিং টপোলজির সুবিধা বলেন, সুবিধা হলো, সুবিধা তেমন একটা নাই এখানে, কিন্তু অসুবিধা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওটাই যে এখানে একটা কম্পিউটার আসলে পুরো সিস্টেম অফ হয়ে যাবে। আর এখানকার মেসেজগুলো ধারাবাহিকভাবে যায়, যদি এই কম্পিউটার এই কম্পিউটার মেসেজ পাঠায় কিন্তু সরাসরি যাওয়ার কোনো রাস্তা নেই। এটা কীভাবে করবে? এটা যদি এদিক দিয়ে ঘুরে তাহলে এখানে যাবে, তারপর এই কম্পিউটার, তারপর এই কম্পিউটার। আর যদি এদিক দিয়ে যায় তাহলে এই কম্পিউটার, এই কম্পিউটার, তারপর এই কম্পিউটার, মানে পুরো সার্কেলটাকে ঘুরতে হয়, যার কারণে আমাদের ডেটা লস হওয়ার সম্ভাবনা একদম 90%, ঠিক আছে। তারপরে আসে স্টার টপোলজি। তো স্টার টপোলজি এটা দেখতে মূলত স্টারের মতো, তারার মতো। তো মাঝখানে গিয়ে কিন্তু একটা ডিভাইস থাকবে, ঠিক আছে, ডিভাইস, কারণ চতুর্দিকে কম্পিউটার, মাঝখানে একটা ডিভাইস, এই ডিভাইসটার নাম হলো হাব, ঠিক আছে। তো আমরা এর বৈশিষ্ট্যগুলো দেখি স্টার টপোলজি। তো এখানে একটি কেন্দ্রীয় কম্পিউটার বা হোস্ট কম্পিউটারের সাথে অন্যান্য কম্পিউটার কেন্দ্রীয় হাব বা রাউটার বা সুইচের মাধ্যমে যুক্ত থাকে, ঠিক আছে। তো সুইচের মাধ্যমে চতুর্দিকে কম্পিউটারগুলো যুক্ত থাকে। তো হোস্ট কম্পিউটারের মাধ্যমে তথ্য আদান প্রদান করা হয় এবং নেটওয়ার্ক কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি হলে ডেটা ট্রান্সমিশন হ্রাস পায়, ঠিক আছে। এখানে নেটওয়ার্ক কম্পিউটার সংখ্যা বৃদ্ধি পেলে ডেটা ট্রান্সমিশন হ্রাস পায়। কোনো কম্পিউটার নষ্ট হয়ে গেলে পুরো কার্যক্রম ব্যাহত হয় না, তবে হোস্ট কম্পিউটারের সমস্যা হলে পুরো সিস্টেম অকার্যকর হয়ে যায়। অর্থাৎ এখানে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে কোনো সমস্যা নয়, শুধু ওই কম্পিউটারটা বন্ধ থাকে, কিন্তু হাব অর্থাৎ কেন্দ্রীয় ডিভাইস হাব রাউটার সুইচ যদি বন্ধ হয়ে যায় তাহলে পুরো সিস্টেম অফ হয়ে যাবে। তো এটা বাস্তবে ব্যবহার করা হয় আমাদের মোবাইল ফোন যে নেটওয়ার্ক সিস্টেমে চলে সেটাই মূলত আমাদের স্টার টপোলজি। যখন প্রশ্ন আসবে যে আমাদের মোবাইল ফোন কোম্পানিগুলো কোন টপোলজি ব্যবহার করে, ঠিক আছে, তাহলে বুঝবেন যে আমাদের এটা স্টার টপোলজি। তো এখানে কিন্তু কেন্দ্রীয় ডিভাইস উপস্থিত থাকবে এবং কেন্দ্রীয় ডিভাইসটার নাম হলো হাব হতে পারে, রাউটার, সুইচ হতে পারে, ঠিক আছে, এটা মনে রাখবেন। তারপরে আমরা যাচ্ছি পরেরটা। তো আরেকটা কথা, সেটা হলো স্টার টপোলজির ক্ষেত্রে যখন স্টার টপোলজির ধারাবাহিকভাবে অনেকগুলো কম্পিউটার ধাপে ধাপে বাড়ানো হয় তখন কিন্তু এটা আবার ট্রি টপোলজি হয়ে যায়। তো ট্রি টপোলজিটা কি? তো এখানে আসেন যে ট্রি টপোলজি, ট্রি বলতে আমরা যে বুঝি গাছ। তো গাছ কেন? গাছটা হলো এখানে গাছের মতো থাকে, গাছের মতো বলতে এখানে প্রধান হোস্ট কম্পিউটার এটা, তো এই কম্পিউটার থেকে প্রধান দুইটা শাখা এই দুইটা বেরোছে, ঠিক আছে। তো এই দুইটা শাখার আওতায় ফের আবার দুইটা কম্পিউটার, তো এটা শাখায় শাখায় গাছের মতো আর কি, শাখা প্রশাখায় যদি থাকে তাহলে বুঝবেন যে এটা ট্রি টপোলজি, ঠিক আছে। তো ট্রি টপোলজিটা গাছের মতো শাখায় প্রশাখায় থাকলে ট্রি টপোলজি, এটা আরেকটা নাম হলো হায়ারার্কিক্যাল টপোলজি, ঠিক আছে। আমরা চতুর্থ অধ্যায়ে HTML এর স্ট্রাকচারে, ওয়েবসাইটের স্ট্রাকচারে কিন্তু হায়ারার্কিক্যাল একটা স্ট্রাকচার করছি, অনেকটা সেরকমই। আর এটা স্টার টপোলজির সম্মিলিত একটা অংশ, অর্থাৎ একাধিক স্টার টপোলজি নিয়ে কিন্তু ট্রি টপোলজি গঠিত হয় আবার, এটা জিনিস মনে রাখবেন, ঠিক আছে। তো এখানে ট্রি টপোলজির সুবিধা অসুবিধার মধ্যে এখানে যদি হোস্ট কম্পিউটার নষ্ট হয়ে যায় তাহলে পুরো সিস্টেম অফ হয়ে যাবে, ঠিক আছে। যদি এই হোস্ট কম্পিউটার ব্যতীত যদি এই শেষের প্রান্তের শাখা প্রশাখার যেটা কম্পিউটার আছে এই কম্পিউটারগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে ওই কম্পিউটার ব্যতীত পুরো সিস্টেম অফ চালু থাকবে। যদি এই হোস্ট কম্পিউটার বন্ধ হয়ে যায় তো এর আওতাধীন যেগুলো কম্পিউটার আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। মূলত এটা হচ্ছে আমাদের ট্রি টপোলজি, ঠিক আছে। তো এখানে হাব সুইচ ব্যবহার করে নেটওয়ার্ক সম্প্রসারণ করা হয়। তো এখানে যদি আরও নেটওয়ার্ক সংখ্যা বাড়ানো হয় তাহলে এখান থেকে একটা কম্পিউটার থেকে আবার একটা শাখা বের হবে, তো এই কারণে ট্রি টপোলজি বলা হয়। তো স্টার টপোলজি সম্মিলিত রূপ হচ্ছে ট্রি টপোলজি, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবেন। তারপর আসেন মেশ টপোলজি, ঠিক আছে।
তো মেশ, মেশ মানে হচ্ছে জাল। তো জাল বলা হয় কেন? জাল বলা হয় কারণটা হলো এটা আসলে কেবলগুলো জালের মতো ছড়ানো থাকে, ঠিক আছে। তো এখানে কেবলগুলো একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে একাধিক কানেকশন থাকে, ঠিক আছে। কীভাবে সেটা দেখেন, একটা কম্পিউটার থেকে এই কম্পিউটার থেকে এই কম্পিউটার কতগুলো সংযোগ আছে দেখেন, এই দিক দিয়ে আসা যাবে, এই দিক দিয়ে আসা যাবে, আবার এই দিক দিয়ে আসা যাবে, অনেকগুলো মনে করেন সংযোগ। এখানে আসলে এই টপোলজিতে কেবলের সংখ্যা প্রচুর হয়ে থাকে, ঠিক আছে, এবং এর কারণে খরচও বেশি। কিন্তু ইন্টারনেট স্পিডের দিক দিয়ে সবচেয়ে ভালো হবে মেশ টপোলজি, ঠিক আছে। তাহলে ইন্টারনেট স্পিডের দিক দিয়ে সবচেয়ে ভালো হবে মেশ টপোলজি, কিন্তু খরচের দিক দিয়ে আবার মেশ টপোলজি বেশি খরচ, ঠিক আছে, কিন্তু স্পিডও আবার ভালো পাওয়া যাবে। আর এটা মেনটেন্স করা অনেক জটিল। আর এখানে একটা সূত্র ব্যবহার করা হয়, সেই সূত্রটা হলো n into n minus 1 bracket close slash বা ভাগ হচ্ছে 2, ঠিক আছে। অর্থাৎ এখানে কম্পিউটার সংখ্যা কটা হলে কেবলের সংখ্যা কত লাগবে সেটা বের করার জন্য একটা সূত্র আছে, ঠিক আছে। তো এখানে আমরা সূত্রটা দেখতেছি। তো এটা প্রতিটি কম্পিউটার পারস্পরিকভাবে যুক্ত থাকে, এখানে কোনো কোনো কেন্দ্রীয় কম্পিউটার থাকে, কেন্দ্রীয় ডিভাইস থাকে না, ঠিক আছে। স্টারের মতো কিন্তু এখানে কেন্দ্রীয় কোনো ডিভাইস নেই। তো কেন্দ্রীয় ডিভাইস না থাকলে এটা স্টার নয়, এটা মেশ, আর একাধিক কেবলে সংযুক্ত থাকবে, ঠিক আছে। তো এখন আমরা দেখব এখানে আমাদের সূত্রের সাহায্যে কীভাবে প্রশ্ন কম্পিউটার সংখ্যা থেকে কেবলের সংখ্যাটা বের করেন। তো আমরা একটা এমএস ওয়ার্ড ফাইল নেই। তো এখানে সূত্রটা দেখেন, সূত্রটা হচ্ছে আমাদের n n minus 1 ভাগ হচ্ছে 2। তো n হচ্ছে কম্পিউটার সংখ্যা আর এখানে কেবলের সংখ্যা। কম্পিউটার সংখ্যা যদি 5 হয় তাহলে দেখেন 5 মাইনাস 1 তাহলে কত আসে 5 ইন্টু 4 ভাগ হচ্ছে 2, 4 5 20, 2 দ্বারা ভাগ করলে আমাদের কত আসে 10। এই 10টা হচ্ছে কেবলের সংখ্যা।
ঠিক আছে? অর্থাৎ 5টা যদি কম্পিউটার হয় কেবল সংখ্যা লাগবে আমাদের 10টা, ঠিক আছে? তো এই সূত্রের সাহায্যে মূলত আমাদের মেশ টপোলজির কম্পিউটার সংখ্যা এবং কেবলের সংখ্যা বের করা যায়। কম্পিউটার সংখ্যা দেওয়া থাকে, কেবলের সংখ্যা বের করতে হয়। তো এখানে 5টা কম্পিউটার আছে, তো এখানে গণিত দেখবেন যে কেবল আছে 10টা, ঠিক আছে? তো এই সূত্রটা অবলম্বন করে এখানে মেশ টপোলজি আমাদের সূত্রটা ব্যবহার করে কেবলের সংখ্যা বের করা যায়। তো এটা আমাদের এবার 2023 সালে দিনাজপুর বোর্ডে আসছিল এই এমসিকিউটা, যে আমাদের কম্পিউটার সংখ্যা থেকে কেবলের সংখ্যা বের করার। তো এই সূত্রের সাহায্যে আপনারা বের করতে পারবেন। তারপর আসে হাইব্রিড টপোলজি। তো হাইব্রিড টপোলজিটা হলো এখানে যে 5টা টপোলজি আছে, এই টপোলজিগুলো নিয়ে যেটা টপোলজি গঠিত হবে সেটা মূলত হাইব্রিড টপোলজি, ঠিক আছে? তো এখানে রিং, বাস, স্টার, ট্রি সব ধরনের টপোলজি থাকতে পারে, অথবা একের অধিক আর কি, একের অধিক সবগুলো না থাকুক বা একের অধিক রিং, স্টার এই দুইটা নিয়ে কিন্তু হাইব্রিড টপোলজি গঠিত, ঠিক আছে? অর্থাৎ একের অধিক যখন টপোলজি নিয়ে গঠিত হবে তখন হচ্ছে হাইব্রিড টপোলজি, ঠিক আছে? তো এইটা হচ্ছে মূলত আমাদের টপোলজি। তো এখানে আসেন, কিছু প্র্যাকটিস আছে, তো এই প্র্যাকটিসগুলো আমরা দেখি যে কোনটা কোন টপোলজির মধ্যে, কারণ এখানে অনেক প্রকার চিত্র থাকতে পারে, এই চিত্রগুলো বোঝা মুশকিল একটু। তো এখানে দেখেন এই চিত্রটা কীভাবে দেওয়া আছে। তো এই চিত্রটার গেট আপ দেখে বোঝা যাচ্ছে যে আপনারা কী টপোলজি ভাবতেছেন জানি না, তবে এইটা হচ্ছে আপনাদের স্টার টপোলজি, কারণ মাঝখান থেকে একটা কম্পিউটার থেকে এখানে এটা বেরিয়েছে, এটা বেরিয়েছে, আবার এটা বেরিয়েছে, তাহলে এটা স্টার টপোলজি। তারপর এখানে দেখেন একটা কেবলের মাধ্যমে চতুর্দিকে চারিদিকে চারটে কম্পিউটার, তাহলে এটা মাঝের কেবলটা, এটা হচ্ছে বাস টপোলজি। তো এখানে 3 নম্বরটা কি, 3 নম্বর টপোলজি যেটা আছে আমাদের দেখা যাচ্ছে যে প্রত্যেকটা কম্পিউটারের সাথে সংযুক্ত, তাহলে এটা হচ্ছে আমাদের মেশ টপোলজি, ঠিক আছে? তাহলে 4 নম্বর কম্পিউটার, 4 নম্বর টপোলজিটা এটা হচ্ছে চতুর্দিকে মানে চারিদিকে চারটে কম্পিউটার কেবলের মধ্যে যুক্ত, এটা হচ্ছে রিং টপোলজি। রিংটা শুধু রিংয়ের মতো গোলাকার হলে হবে না, চতুর্দিকে এরকম কেবলের মাধ্যমে থাকলেও কিন্তু এটা রিং টপোলজি। তারপর এটা হচ্ছে 1 2 3, ঠিক আছে? 1 2 3 হচ্ছে আপনাদের রিং টপোলজি এবং 2 3 4 5 আংশিক মেশ টপোলজি, ঠিক আছে? কারণ এই 2 4 এবং 3 5-এর মধ্যে একটা সংযোগ থাকার কথা, কিন্তু এটা দেয়নি, যার কারণে এটা আংশিক মেশ বলতে পারবেন। তারপর এখানে আসেন চিত্র 5। চিত্র 5 এটা কোন টপোলজির মধ্যে পড়ে? চিত্র 5 আর চিত্র 6 দুটো কিন্তু একই রকম দেখতে, কিন্তু আসলে এটা ভিন্ন। কারণ দেখেন চিত্র 5-এ এখানে যে তীরটা আছে সেটা হচ্ছে দুই দিকে নির্দেশ করতেছে, ঠিক আছে? আর এখানে যেটা তীরটা আছে সেটা হচ্ছে একদিকে নির্দেশ করতেছে, ঠিক আছে? তো এখন দুই দিকে তীর থাকলে কি টপোলজি আর একদিকে তীর থাকলে কি টপোলজি, ঠিক আছে? এটা আপনাকে জানতে হবে।
তো দুই দিকে যেহেতু তীর আছে, এটা হচ্ছে আমাদের মেশ টপোলজি, ঠিক আছে। আর এটা একদিকে প্রবাহিত হচ্ছে সার্কেল আকারে, এই দিক থেকে আসিটা আবার এই দিক থেকে ইন হবে এটা, ঠিক আছে। আর এটা দুই দিকে প্রবাহিত হয়, যেহেতু একাধিক সংযোগ থাকলে আমরা জানি মেশ টপোলজির মধ্যে পড়ে, তাহলে এটা মূলত মেশ টপোলজি। তারপরে এটা দেখে বোঝা যাচ্ছে যে শাখায় প্রশাখায় আছে, এটা ট্রি, তারপর হচ্ছে এটা মেশ, ঠিক আছে। এগুলো একটু প্র্যাকটিস রাখতে হবে আপনাদের, যাতে চিত্রগুলো বোঝা যায়, কারণ পরীক্ষায় চিত্রগুলো জটিল হয়ে যাবে। তারপরে দেখেন এটা এখানে এটা হাইব্রিড বলা চলে, কারণ এখানে দুইটা আছে। এখানে দুইটা কী কী, এটা হচ্ছে আপনার 1 5 2, ঠিক আছে, এটা হচ্ছে স্টার টপোলজি, এবং 5 3 5 3 4 এটা হচ্ছে রিং টপোলজি। তো এখানে রিং, এখানেও দুইটা আছে, রিং আর স্টার, এই যে দুটো স্টার, আর 1 3 4 হচ্ছে স্টার, আর ঠিক আছে 1 3 4 হচ্ছে স্টার, আর চতুর্দিকে যেটা আছে সেটা হচ্ছে রিং টপোলজি। তো এখানে একই অবস্থা, ঠিক আছে। এখানে কি আছে যে একটা রিং টপোলজির মতো আছে এবং EFG একটা সংযোগে আছে, ঠিক আছে। তো এই সংযোগটা যদি হিসাব করেন তাহলে এটা EFG, এটা স্টারের সাথে কানেকশন এবং এটা রিং। তো এখানে 12 নম্বরটা দেখেন, এটা কি টপোলজি, এই টপোলজিটা একটু জটিল টাইপের। তো জটিল কিছু নয়, এটা আসলে এক প্রান্ত আবার অন্য প্রান্তের মাধ্যমে সংযুক্ত আছে, ঠিক আছে। তো এক প্রান্ত অন্য প্রান্তের মধ্যে সংযুক্ত আছে, এটা বলতে পারেন যে mesh topology, sorry ring topology, ঠিক আছে। তো এদের মধ্যে যে আন্তঃসংযোগ বা নিজেদের মধ্যে সংযোগ থাকতো তাহলে এটা মেশ টপোলজি হতো। তো এটা কিন্তু মেশ না আপাতত, ঠিক আছে, এটা হচ্ছে রিং, কারণ এর প্রান্ত আসি আবার এর প্রান্তে সংযুক্ত হয়ে গেছে, মানে সার্কেলের মতো। তো এটা হচ্ছে মূলত আমাদের রিং টপোলজি। তো এরকম এখানে অনেক প্রকার টপোলজি আছে, মোটামুটি ওগুলো নিই। তো এখানে দুটো আছে, একটা স্টার এবং রিংও আছে। এখানে আছে রিং রিং রিং, তিনটা রিং একসঙ্গে, যেটা হাইব্রিড গঠন করছে। এটা হচ্ছে রিং, তার সাথে এখন আন্তঃসংযোগ তৈরি করেছে মেশ, রিং থেকে মেশ, ঠিক আছে, এরকম। তারপরে এটা দেখে বোঝা যাচ্ছে ট্রি, এটা বাস, আর এটা হচ্ছে কি টপোলজি, এটা হচ্ছে আপনাদের হাইব্রিড টপোলজি নির্দেশ করে। তো কিন্তু ভেঙে ভেঙে বললে, দুইটাকে আলাদাভাবে ভেঙে পড়লে এখানে কয়েকটা হয়, একটা হচ্ছে কি হবে রিং, একটা রিং আর একটা হচ্ছে স্টার এর মতো, ঠিক আছে। কিন্তু দুইটা মিলিয়ে হাইব্রিড গঠন করছে। তো এগুলো একটু প্র্যাকটিস করে নেবেন যাতে টপোলজির চিত্রগুলো দেখলে বুঝতে পারেন, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব বোর্ড কোশ্চেনে। বোর্ড প্রশ্নে এখন আমরা দেখব যে কোন কোন বোর্ডে কী কী টপোলজি সম্পর্কে প্রশ্ন ছিল। তো প্রথমে এখানে চিত্র 1, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2016।
এটা ঢাকা বোর্ড 2016। এখানে চিত্র এক, চিত্র এক কোন টপোলজি? রিং, এটা স্টার, এটা বাস। এখন বলা হয়েছে যে উদ্দীপকের 2 নং চিত্রে কোন টপোলজি অনুসরণ করেছে? 2 নং চিত্রে আমাদের স্টার। 1 এবং 3 চিত্র টপোলজির মধ্যে অধিকতর সুবিধাজনক কোনটি? 1 আর 3-এর মধ্যে অবশ্যই বাস, কারণ রিংয়ের মধ্যে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে পুরো সিস্টেম অফ হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু বাসের ক্ষেত্রে সেটা হবে না। তো এই কারণে এই দুটোর মধ্যে আমাদের বাসটাই উত্তম। 1 নং চিত্র রিং টপোলজির তুলনায় 3 নং চিত্র বাস টপোলজি অধিকতর সুবিধাজনক, ঠিক আছে? তারপর প্রশ্নে আমরা চলে যাচ্ছি। এখানে একটা টপোলজি আছে
যে
বিদ্যানিকেতন কলেজের সার্ভারের সাথে একটি মাত্র হাব ব্যবহার করে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে কয়েকটি কম্পিউটার সংযোগ স্থাপন করা হয়। তা এখানে একটা ডিভাইসের কথা আছে হাব। তো হাব কোন টপোলজিতে ব্যবহার করা হয় এটা মনে রাখতে হবে। হাব মূলত আমাদের স্টার টপোলজিতে ব্যবহার করা হয়। পরবর্তীতে প্রতিষ্ঠানের কম্পিউটার সংখ্যা বৃদ্ধি পাওয়ার এই ব্যবস্থা প্রসারণের উদ্যোগ নেওয়া গ্রহণ করা হয়। এছাড়া দুটি প্রিন্টার ও একটি স্ক্যানার ব্যবহার করেই প্রতিষ্ঠানটি প্রত্যেক কম্পিউটার থেকে সেগুলো ব্যবহার করতে পারছে। এর ফলে হার্ডওয়্যারগত খরচ অনেক কম। তো এখন উদ্দীপকে কোন টপোলজির কথা উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? উদ্দীপকে আমাদের হাবের যেহেতু উল্লেখ আছে এটা স্টার টপোলজি, এটা মূলত স্টার টপোলজি, এই যে, ঠিক আছে? গ নম্বর উদ্দীপক উল্লেখিত নেটওয়ার্ক হিসেবে স্টার টপোলজি চিহ্নিত করা হয়েছে, ঠিক আছে? তো স্টার টপোলজি আমাদের যেহেতু হাব আছে সেহেতু স্টার টপোলজি বোঝানো হয়েছে। তো কম্পিউটার সংখ্যা বৃদ্ধি হলে এর ব্যবস্থা গ্রহণে কী করা হয়? তো আমি কিছুক্ষণ আগে বলেছি যে স্টার টপোলজি সম্প্রসারণে আমাদের ট্রি টপোলজি হয়। যেহেতু কম্পিউটার সংখ্যা বাড়বে সেখানে ধাপে ধাপে আমাদের স্টার টপোলজি বাড়বে, আর স্টার টপোলজি বাড়া মানে আমাদের ট্রি টপোলজিতে পরিণত হওয়া। তো পরবর্তীতে প্রতিষ্ঠানের কম্পিউটার সংখ্যা বৃদ্ধি পাওয়ার ট্রি টপোলজি তৈরি করা হয়েছে, ঠিক আছে? কারণ স্টার টপোলজি একাধিক থাকলে ওটা ট্রি টপোলজি হয়ে যায়, ঠিক আছে? তারপর দেখেন এটা হচ্ছে স্টার, এটা বাস। তো 1 নং নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করে, 1 নং হচ্ছে আমাদের স্টার টপোলজি, স্টার টপোলজি ব্যাখ্যা দিয়ে দেবেন। তারপর কম খরচের ল্যাবের জন্য তৈরি উদ্দীপকের কোন টপোলজি সুবিধাজনক? তাহলে কম খরচের জন্য আমাদের বাস টপোলজি উত্তম, ঠিক আছে? আনসারে দেখাচ্ছি আপনাদের। চিত্র 1 হচ্ছে স্টার, 2 হচ্ছে বাস। কম খরচের জন্য চিত্র 2 বাস টপোলজি আমাদের উত্তম হবে। তারপর এখানে দেখেন, এখানে 1 নম্বর হচ্ছে bus topology, star topology, ring topology, ঠিক আছে? তো এই দুটোর মধ্যে গ নম্বর বি চিত্রে পি চিহ্নিত ডিভাইসটি ব্যাখ্যা করো। পি মূলত হাব, হাবের ব্যাখ্যা দিতে হবে আপনাদের, ঠিক আছে? তো হাব মূলত একটি ডিভাইস, এটা নেটওয়ার্কিং এর ডিভাইস হিসেবে ব্যবহার করা হয়।
তো এখানে ABC কে ব্যবহার করে নতুন টপোলজি তৈরি সম্ভব কি? ABC হচ্ছে বাস, স্টার, রিং, এই তিনটে টপোলজি মিলিয়ে মূলত আমাদের একটা টপোলজি হয়, সেটা হলো হাইব্রিড টপোলজি, ঠিক আছে। তো এই তিনটে টপোলজি দিয়ে আমাদের হাইব্রিড টপোলজি তৈরি হয়। তো নতুন টপোলজি যেটা সেটা হচ্ছে হাইব্রিড, ঠিক আছে। এই ABC যথাক্রমে বাস, স্টার, রিং ইত্যাদি টপোলজি নতুন টপোলজি তৈরি করার সময় সেটা হলো হাইব্রিড টপোলজি, ঠিক আছে। তারপর প্রশ্নে যাচ্ছি আমরা, তারপর কোন টপোলজি, এটা না, এখানেও নাই, এখানেও নাই, এখানে নেটওয়ার্ক টপোলজি এখানে মানে সম্ভবত আছে। তো দেখি এখানে, তো এখানে দেখেন যে অপরদিকে স্বল্প খরচে কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক এমনভাবে স্থাপন করা হয়েছে যেন একটা কম্পিউটার নষ্ট হলে অন্যান্য কম্পিউটারগুলো কাজ বন্ধ থাকে না, ঠিক আছে। তো কোন আমাদের টপোলজিতে একটা কম্পিউটার নষ্ট হলে অন্য অন্য কম্পিউটারগুলো সচল থাকবে, সেই টপোলজি এখানে কথা বলা হয়েছে যে উদ্দীপকে কোন ধরনের টপোলজি ব্যবহার করা হয়েছে। তো এটা মূলত আমাদের বাস টপোলজি, ঠিক আছে। এই যে উদ্দীপকের বাস টপোলজি ব্যবহার করা হয়েছে, যে বাস টপোলজি নেটওয়ার্ক সংগঠনের ক্ষেত্রে একটা কম্পিউটার নষ্ট হলে অন্যান্য কম্পিউটার কিন্তু সচল থাকবে। কিন্তু হয়তো আপনারা বলতে পারেন যে এটা তো স্টার টপোলজি হতে পারে, হ্যাঁ হতে পারতো, কিন্তু স্টার টপোলজির কোনো বৈশিষ্ট্য নেই। কারণ স্টার টপোলজি থাকলে এখানে একটা ডিভাইসের কেন্দ্রীয় ডিভাইস বা কেন্দ্রীয় কম্পিউটার বা হাবের কথা উল্লেখ থাকবে, বা রাউটার বা সুইচ, এই ধরনের কিছু উল্লেখ থাকবে। তো এই ধরনের কোনো ইনফরমেশন না থাকলে তখন একটা বাস্ট হয়ে যায়, ঠিক আছে। তারপর প্রশ্নে আমরা চলে যাচ্ছি, এখানে দেখেন, ঠিক আছে, এটা টপোলজি, এটা মূলত হাইব্রিড, এখানে দুইটা আছে রিং এবং স্টার, EFG সহ আছে স্টার। তো এখানে উদ্দীপক ই ডিভাইসটি নষ্ট হয়ে গেলে চলাচল কিছু ধরনের সমস্যা, তাই ই ডিভাইসটি মূলত হাব, এখানে হাবের দায়িত্ব পালন করে, ঠিক আছে, কেন্দ্রীয় ডিভাইস। তো এখানে উদ্দীপক শুধুমাত্র ABCD, ABCD, ঠিক আছে, এই চারটি টপোলজি দিয়ে চারটি ডিভাইসের মধ্যে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করলে গতি সবচেয়ে বেশি হবে। তো গতি কোন টপোলজিতে বেশি হয় এটা আমি একবার বলছি, সেটা হলো মেশ টপোলজি। তো এই চারটার মধ্যে আন্তঃসংযোগ তৈরি করতে হবে, এ এর সাথে সি, বির সাথে ডি, ঠিক আছে, আবার বির সাথে এ, ঠিক আছে, একটা আন্তঃসংযোগ তৈরি করতে হবে। তো এই সংযোগ তৈরি করার জন্য আমাদের অতিরিক্ত কেবল লাগবে, আর কেবল বৃদ্ধি হলে আমাদের খরচও বেশি হবে, ইন্টারনেট স্পিডও বেশি হবে। তো এখন ঘ নম্বরে আসলে দেখা যাচ্ছে যে এই চারটির মধ্যে যেটা সংযোগ হবে সেটা হচ্ছে মেশ টপোলজি। তারপরে দেখি কোন বোর্ডে আছে, এখানে দেখেন যে বাস স্টার ট্রি, তো এক নং টপোলজি যে বাস টপোলজি, বাস টপোলজি বর্ণনা ব্যাখ্যা দিয়ে দেবেন। তারপরে স্বল্প ব্যয়ে অল্প খরচে বা স্বল্প ব্যয়ে ল্যাবরেটরি ব্যবহারের উদ্দীপকে কোন টপোলজি অতিরিক্ত সুবিধাজনক, ঠিক আছে। যেহেতু অল্প খরচের কথা বলছে, অল্প খরচের কথা বললে তখন বাস টপোলজি, ঠিক আছে। তো ঘ নম্বরটা দেখি, ঘ নম্বরটা যে বাস টপোলজি আর ঘ নম্বরটা, ঠিক আছে, এই তিনটার মধ্যে স্বল্প ব্যয়ে ল্যাবরেটরিতে বাস টপোলজি অধিকতর গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটাই। তারপরে দেখি পরবর্তীতে নাই, সেটি শেষ হয়ে গেল, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন থাকলে বুঝবেন যে আমাদের এগুলো আমাদের টপোলজি সম্পর্কিত প্রশ্ন, ঠিক আছে। এই টপোলজি দ্বিতীয় অধ্যায় ইম্পর্টেন্ট টপিক। আমি আবারও বলতেছি শেষে যে আমাদের টপোলজি বোঝার জন্য আপনাদের আগে ডিসক্রিপশন লিঙ্ক থেকে আমাদের গুগল ড্রাইভে যে টপোলজির যে ভিডিওগুলো দিয়ে আছে ওগুলো অবশ্যই আগে দেখে আসতে হবে, কারণ ওই ভিডিওগুলো দেখলে মোটামুটি আপনার টপোলজি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা হবে। তারপরে যদি সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কথাগুলো শুনলে বা এখান থেকে আমরা যেটা বুঝলাম শিট থেকে সেটা বুঝলে মোটামুটি সমস্যা সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।